নমস্কার বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি ডিমের সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আমি ডিমগুলোকে সিদ্ধ করার পর খোসা ছাড়িয়ে একটু গাগুলোকে দেখুন কেটে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ, হলুদ আর দেবো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে ডিমগুলোকে মেখে নেব। এরপর আমি কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। এখন দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে আর ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ওই তেলেই আমি দুটো বড় সাইজে পেঁয়াজ কেটে দিলাম আর পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন মশলাটা কষানো হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দেবো নারকেলের দুধ। নারকেলটাকে প্রথমে কুড়িয়ে নিয়েছি, তারপরে মিক্সিতে ঘুরিয়ে দুধ বের করেছি, প্রায় এক বাটি মতো দুধ হয়েছে। এখন আমি নারকেলের দুধ দিয়েই সম্পূর্ণ রান্নাটা করব। এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে আমি 2 মিনিট রান্না হতে দেবো, ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমি 2 চামচ জিরে ভেজে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন 2 মিনিট প্রায় হয়ে এসেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন এখন আমি ডিমগুলোকে দিয়ে দিলাম আর ডিমগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর দেবো এখানে আমি গোলমরিচের গুঁড়ো। এখানে আপনারা গোটা গোলমরিচ থাকলে ভেজে গুঁড়ো করে দিতে পারেন, আমি এখানে গুঁড়োটাই ব্যবহার করলাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।